হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা রান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পারছেন এখানে হচ্ছে আমি মাছ ভাজি করে নিয়েছি, ডাল ভুনা করে নিয়েছি। একদম সিম্পল খাবার ছিল। তো আজও আছে আমার খালা আসে নাই, তার জন্য হচ্ছে আমি কেটে নিচ্ছি। দেখতেই পারছেন সব কিছু কেটে কুটে রেডি করে নিচ্ছি। যেহেতু আমার ঠান্ডা এখনও ছাড়েনি, তার জন্য হচ্ছে সব কিছু আমি গরম পানি দিয়ে করে নিচ্ছি। আর ডাল ভুনাটা করে নিব আমি কমলার খোসা দিয়ে। এটা অনেক টেস্ট হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, এত টেস্ট হয়, অনেক ভাত খাওয়া যায় এই ডাল ভুনা দিয়ে। তো আমি ডাল ভুনাটা বসিয়ে দিলাম, দেখতেই পারছেন রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি রসুন কাটিনি, শুধু পেঁয়াজটা কেটে নিয়েছি। কাটা পেঁয়াজ দিয়ে দিলাম এবং হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে একটু কষিয়ে দেন হচ্ছে আমি কমলার খোসাটা দিয়ে দিব। কাঁচামরিচ এবং কমলার খোসা আমি একসাথে দিয়ে দিব। দিয়ে একটু নেড়েচেড়ে দেন হচ্ছে আমি ডালটা অ্যাড করে দিব। আর এটা এত টেস্ট হয়, এত টেস্ট হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। একটা ঘ্রাণ আসে, সুঘ্রাণ বলতে পারেন, অনেক ভালো লাগে এটা খেতে। তো এই তো ডাল ভুনা করে নিচ্ছি, আর সাথে করে নিব মাছ ভাজি। তো হচ্ছে আমি অর্ধেক মাছ ভাজি করে নিব আর অর্ধেকটা হচ্ছে আমি গতকালের তরকারির মধ্যে দিয়ে দিব, কারণ আমি তরকারি বা ভাত কিছু ফেলতে চাই না। পুরনো তরকারি থাকলে সেটার মধ্যে হচ্ছে মাছ আমি একটু ফ্রাই করে দেন হচ্ছে এটাকে আবার নতুন করে নেই। তো আসলে চেষ্টা করবেন আপনারাও যেন পুরনো খাবার না ফেলতে। যেভাবে হোক আমি ভাত একটা পড়লেও এটা তুলে খাওয়ার চেষ্টা করি। আমার বাচ্চাদেরকেও বলি এভাবে খেতে, কারণ ভাতের জন্য অনেকেই কষ্ট করে থাকেন আমরা জানি। তো এই ভাত যদি আমরা অবহেলায় ফেলে দিই, রিজেক্ট থেকেও চলে যাবে। তো আমি চেষ্টা করি পুরনো কোনো খাবার বা পুরনো আগের দিনের তরকারি সেটা তুলে ফেলতে। অনেকেই আবার বলবেন পুরনো তরকারি খায়, what ever, আমার কিছু যায় আসে না, কারণ আমি এগুলার মূল্য বুঝি। তো দেখতেই পারছেন আমি কথা বলতে বলতে মাছ ফ্রাইটা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি একটা টমেটো অ্যাড করব, যেহেতু আমি কাটা পেঁয়াজ দিয়ে মাছ ভাজিটা অল্প মশলা এটা করে নিব, সাথে একটা টমেটো অ্যাড করে দিলে খেতে অনেক ভালো লাগে। শীতের দিনে টমেটোটা আসলে যায়, আর ধনে পাতা ছাড়া তো কোনো কথাই নাই। যে কোনো তরকারির মধ্যেই একটা টমেটো কেটে দিলে বা ডালের মধ্যেও একটা টমেটো কেটে দিলে অনেক স্বাদ বেড়ে যায়, দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো আমি অল্প মশলায় এই মাছ ভাজিটা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ মাছ ভাজি করে নিয়ে ডাল ভুনা তো আমি আগেই দেখিয়ে দিলাম, করে নিয়েছি। তো এই তো সারাদিনের ছোটো একটা ব্লগ আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর আমার পেজের সাথে থাকবেন, ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজিটা আলহামদুলিল্লাহ অনেক ডেলিশিয়াস লাগছে। ট্রাস্ট মি, খেতে অনেক টেস্ট হয়েছিল। I hope আপনারা বাসায় একবার ট্রাই করবেন, এটা অনেক টেস্ট হয়। তো ভালো থাকবেন, আর দেখিয়ে দিলাম আগের তরকারি। আল্লাহ হাফিজ।